এই জায়গায় রাষ্ট্রিকে উঠেছিল।
এটা কাঁচা টাকার মতো লাল ডগ গেছিল।
এই রাষ্ট্রিকে কপাল না, এই যে।
হ্যাঁ, রাষ্ট্রিক কপাল দাদা।
ওরে সর্বনাশ, হাসিটা তো রাষ্ট্রিকের মতো।
না, এ শহীদের যাইতেই লোক না।
আচ্ছা, এর যে সাতটা ঝালা উঠলো কাকা,
তোমার মাইয়া বিয়েও
সাতটা ঝালা উঠেছিল। আমি
সাতটা ঝালার কথা কি সত্যি? এটা সত্যি ঘটনা?
সাতটা ঝালাই সত্যি।
সাতটা ঝালা?
সাতটা ঝালা সত্যি।
এ কি সব
সাতটা ঝালা উঠেছিল, সান টাকার সান, কাঁচা টাকার উপর টাকা।
কাঁচা টাকার রূপ এর নামে,
এর নামে আইছিল, এইটি আইছিল। এর নাম হলো শহীদ বক্কার মোল্লা ছেলে, সিংহডাঙ্গা দক্ষিণ পাড়া মোল্লা গোষ্ঠীর ছেলে।
হ্যাঁ। এই যে সেই রাষ্ট্রিকের শহীদ,
সে এই সেই রাষ্ট্রিকের শহীদ।
এই যে ঝালাটা উঠলো সাতটা ঝালা, এ কি সোনা স্বর্ণের না কাঁচা টাকার?
কাঁচাটা
এ কাঁচা টাকা, সব উপর টাকা।
এ কত সালের কথা?
এ হচ্ছে অনুমানিক 1996-র কথা।
1996?
1996।
তাহলে তো মেলা আগের কথা।
মেলা আগের কথা।
বহু কাল।
এর নামে সাতটা ঝালা।
সাতটা ঝালা শহীদের নামে।
এই
তা কাঁচাটা
আপনি জানেন এ বিষয়ে কিছু জানেন?
না।
জানে।
না না, এমনি মানসি কইছে তোমার মেয়ে শুনলাম
ইনি সে সময় কোনে ছিল?
তুমি জানো তো, বক্কার মারে বদনাতে বড় মারলে জানো না?
বদনাতে মারিছে, সে কথা শুনেছি, ও কইছিল যে ইডা মানসি কইছে।
তোমার রেকর্ড হচ্ছে কিন্তু, তুমি খুব সত্যি করে বলছো, মাথা বিলে এটা।
সত্যি কথা কন, সত্যি কথা কন।
মাথা বিলে না।
আমি কি সে সময় আইছি? আমরা কয় বছর আইছি, তার আগে বলে মারিছিল শুনেছিলাম। কোক।